যে আন্দোলনটা শুরু হয়েছে এটা মূলত ছাত্র আন্দোলন, যে আপনার সন্তান আমার সন্তান, কোনো আওয়ামী লীগ বিএনপি বলতে না, কোনো রাজনৈতিক সংগঠনের নামে না, এরা একটা ছাত্র আন্দোলন করেছে। এই এদের যে যৌক্তিক দাবিগুলো ছিল এগুলো ঠিক আছে, যৌক্তিক দাবির পক্ষে আমরাও ছিলাম, কিন্তু এখন যা করতে আছে এটার পক্ষে আমরা নাই। এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গা ঢাকা দিয়েছে বা আসলে অনেকে সক্রিয় ছিল না, এই জন্য সংগঠন তাদের ব্যবস্থা নেবে।
যেটি এখন আপনি বলছেন বা আপনার হাইকমান্ড বলছে, ছাত্রদের যে আন্দোলন ছিল সেটি যৌক্তিক আন্দোলন, সেটি বুঝতে আপনাদের এতটা সময় কেন লেগেছে?
আসলে বুঝতে সময় লাগে নাই। একটা জিনিস কি, সব কিছু একটা আইনের প্রক্রিয়াতে চলে। এখন ওনারা একটা দাবি, আজকে আমি একটা দাবি করলাম, এই দাবিটা তো সরকার প্রধান ইচ্ছা করলেও এগুলো করতে পারে না, তারও একটা জবাবদিহিতা আছে। সরকার প্রধান এটা আইনের মাধ্যমে ছেড়ে দিয়েছে, কোর্টের মাধ্যমে ছেড়ে দিয়েছে, কোর্ট থেকে যে রায় এসেছে আমরা তাকে স্বাগতম জানাইছি, আমরা তো এর বিরুদ্ধে আপিল করিনি।
শিক্ষার্থীরা আন্দোলন করছিল, শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে আপনাদেরই সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপরে কেন আক্রমণ করেছিল?
আসলে আপনি যে কথাটা বলছেন, আপনি আপনি মিডিয়া কর্মী, আপনারা দেখেছেন খালি ছাত্রলীগের নেতাকর্মী বা যুবলীগের নেতাকর্মীরা আহত নিহত হয় নাই, মিডিয়ার অনেক নেতা অনেক লোকই আহত হয়েছে। এরা কি মিডিয়ারে চিনে না? এরা তো মিডিয়াকে চিনে, তারপর তাদের উপর হামলাটা কেন করলো? মূলত কথা হলো গিয়ে ওদের যে দাবি ছিল ছাত্রদের, ততদিন আমরা নীরব ছিলাম, ছাত্রলীগও নীরব ছিল। যখন এইখানে আমরা দেখতে পেরেছি গোয়েন্দা সংস্থার খবর এসেছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে
আচ্ছা, আপনারা তো জানতেন যে আঠারো বছর ধরে বিএনপি ক্ষমতার বাইরে আছে, তারা আন্দোলন করছে, তারা এই সুযোগটা নিতে পারে, এটা তো আপনারা বুঝতেন, কিন্তু সেটা বুঝতে আপনাদের এতটা সময় লাগলো কেন? দেশের এত ক্ষয়ক্ষতি কেন হলো? এই বিষয়টি আগে কেন আপনারা বুঝলেন?
আসলে কি আমরা বুঝতাম, বুঝার পরেও আমরা আসলে কারে কি করব বলেন? আজকে বিএনপি যে সন্তানটা, সে দেশেরই সন্তান না, এর আগামী দিনের ভবিষ্যৎ। সে বিএনপি হইতে পারে, সে জামাত হইতে পারে, জাতীয় পার্টির লোক হইতে পারে, হোক না কেন, তাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা করতেছে, তারা যে দাবিগুলো পেশ করেছে জননেত্রী শেখ হাসিনা ওই দাবিগুলো মেনে নিয়েছে এবং কোর্টের মাধ্যমে, কোর্টের রায়ের মাধ্যমে তাদের দাবি তারা যা চাইছে তার থেকে অনেক বেশি তারা পাইছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু কিছু নেতা এরা বিক্রি হয়ে গেছে, স্বাধীনতা বিরোধী জামাত, বিএনপি এদের কাছে বিক্রি হয়ে গেছে। এখন তারা ওদের কথা মতোই চলতে আছে। এখন অবশ্যই জনগণের মাল রক্ষা করার জন্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা আছে, আওয়ামী পরিবারের সংগঠন, আমরা জনগণকে নিয়ে রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা এর প্রতিহত করব, রাজনৈতিকভাবেই প্রতিহত করব, সুস্থভাবে প্রতিহত করব।